আহ, সবাই আশা করি ভালো আছেন। আমাদের আজকে ক্লাসের টপিক হচ্ছে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন। আমরা ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের পার্ট থ্রিতে দেখব কিভাবে আমরা একটি বিজনেস পোর্টফোলিও বা বিজনেস ম্যানেজার একাউন্ট তৈরি করব। আমরা পার্ট ওয়ানে দেখছি যে কিভাবে বিজনেস পেজের অ্যাক্সেস নিতে হয় এবং ক্লায়েন্টকে দিতে হয়। পার্ট টুতে আমরা দেখছি কিভাবে একটি বিজনেস পেজ ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। আর আজকে আমরা শিখব কিভাবে একটি বিজনেস ম্যানেজার একাউন্ট এবং কিভাবে একটি বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার জন্য হোক আর ক্লায়েন্টের জন্য হোক, ঠিক আছে। তাহলে আমরা মনে করেন কাজের বাইপাসে আমরা মনে করেন আমাদের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমরা সরাসরি চলে আসবো আমরা এইখানে। আমরা সরাসরি দুইটো ভাইতে আমাদের আম, এইখানে আসতে পারবো। আমরা বিজনেস পেজের বা বিজনেস পোর্টফোলিওর হোম পেজে বা ইন্টারপেজে চলে যাইতে গেলে আমাদের দুইটা অপশন আছে। একটা হচ্ছে ক্লিকের মাধ্যমে, আর একটা হচ্ছে আমাদের টাইপিং এর মাধ্যমে। প্রথমে আমরা টাইপিংটা দেখি, ঠিক আছে। টাইপিং এ যাওয়ার জন্য আমরা এখানে ডাইরেক্ট আমরা এই সার্চ বারে এসে লিখবো business dot Facebook dot com. এইটা করার আগে আপনাদের সবাই মাথায় রাখতে হবে, আমি যে ব্রাউজারে এই business dot Facebook dot com লেখাটি টাইপ করব, আমাদের সেই ব্রাউজারে যেন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা থাকে নতুন, সেই অ্যাকাউন্টে যেন আমার একটা পেজ থাকে, ঠিক আছে। একটা আমাদের একটা ফেসবুক পেজ থাকে। তাহলে আমরা এখান থেকে আমরা business dot Facebook dot com লিখে আমরা এন্টার মারলাম। এন্টার মারার সামনে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। আমাদের এখানে অনেকগুলো মনে করেন সিকিউরিটি বাইপাসে অনেকগুলো প্রাইভেসি পাবলিসি মনে করেন আমার সামনে আসবে, আমাদেরকে অ্যালাউ দিতে বলে, আমরা কোনোটাতেই অ্যালাউ দিব না। সবাই একটু মনে করেন মনোযোগ দিয়ে শুনবেন। আর এখানে আমাদের যদি কোনো কিছুই অ্যালাউ চাই আমরা কিছু অ্যালাউ দেবো না, আমরা শুধু ক্রস করে দিব। ক্রস করার পরে এটা হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজার পেজের ইন্টারফেস অথবা বিজনেস পোর্টফোলিওর ইন্টারফেস, ঠিক আছে। আমরা এখান থেকে আবার আমরা টাই ক্লিকের মাধ্যমে, এটা হচ্ছে আমরা টাইপিং এর মাধ্যমে এখানে চলে আসছি। এবার ক্লিক করে আমরা কীভাবে আসবো, আমরা প্রথমে আমাদের ফেসবুক পেজে লগ ইন করবো। ফেসবুক পেজে লগ ইন করার পরে আমাদের যে পেজটা আমরা তৈরি করবো এখানে সেই পেজে সুইচ করে নেব। তাহলে আমাদের এক আমাদের এই হচ্ছে আইডি, প্রথমে এই তোলাটা হচ্ছে আমাদের আইডি, উপরেরটা হচ্ছে আমাদের পেজ। তাহলে আমরা পেজে সুইচ করছি। পেজে সুইচ করার পর আমরা হোম পেজে ক্লিক করব। হোম পেজে ক্লিক করার পর আমরা এই পেজের নাম, আপনার পেজের নাম যাই থাকতে পারে, আমার নাম হচ্ছে রিয়েল এস্টেট লেখা আছে, আপনার নাম যাই থাকতে পারে, আকাশ বাতাস, ঠিক আছে, আপনার সাগর নদী যা থাকতে পারে, আপনি ডাইরেক্ট সরাসরি রিয়েল এস্টেট বা আপনার পেজের নামে ক্লিক করবেন, ঠিক আছে। পেজের নামে ক্লিক করলে হয়, অথবা এই যে পেজে যে ছবি আছে ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা পপ আপ চলে আসবে বা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের নিচে একদম সর্বনিচে লেখা আছে মেটা বিজনেস সুইট। আমাদের কি লেখা আছে আমরা একটু সবার সবাই দেখার জন্য আমরা এখানে এই মেটা বিজনেস সুইট লেখা আছে, আমরা সরাসরি এই মেটা বিজনেস সুইটে ক্লিক করলাম। আমাদের মেটা বিজনেস সুইটে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে।
দেখেন এই ইন্টারফেস আর আমরা টাইপিং করে যে ইন্টারফেস পেয়েছি দুইটাই একই, ঠিক আছে। তাহলে আমরা যে কোনো এক ভাইতে আমরা মনে করেন আছে যে কোনো একটা কেটে দিলাম, যে কোনো এক ভাইতে আমাদের এই ইন্টারফেসে আমরা আসতে হবে, ঠিক আছে। আমরা আসলাম, আসার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসে। এই ইন্টারফেস থেকে আমরা কিভাবে একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট এবং বিজনেস পোর্টফোলিও তৈরি করব, তার জন্য আমরা উপরে মেটা বিজনেস সুইট লেখা আছে, মেটা বিজনেস সুইটের ওইখানে আসবো। আসার পরে যে আমাদের পেজের নামটা শো করছে, পেজের নামটা কি, পেজের নাম এটা হচ্ছে রিয়েল এস্টেট। আমরা সরাসরি রিয়েল এস্টেটে ক্লিক করলাম। আমরা সরাসরি রিয়েল এস্টেটে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা আগে এই ইন্টারফেসটার সাথে একটু পরিচয় হব। প্রথমত মনে করেন এই যে হচ্ছে আমাদের আইডি নামটা এই শো করছে, ঠিক আছে। আইডি যে আপনার নাম যা পায় আকাশ সরকার, আমার নাম আকাশ সরকার, ঠিক আছে। আমরা যে নামে ফেসবুক অ্যাকাউন্ট থাকবে সুকুমার সরকার লেখা আছে, ঠিক আছে। মিটুন সরকার থাকবে, ঠিক আছে। আমরা সব সরকার, বাংলাদেশের সব সরকার আমরা, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের মনে করেন এই পেজে আমরা আমাদের এই ফেসবুক আইডির নামটা এখানে মনে করেন আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম। আমরা এখান থেকে ফেসবুক এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে, এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে আমাদের একটা পেজ তৈরি করা হয়েছে। কোন পেজ? এই যে রিয়েল এস্টেট, এই পেজটা এখানে শো করছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমাদের কাজ না, আমাদের এখানে আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে এইখানে। আমি আবার একটু তোমাদের দেখাই, আমাদের এখানেও আমাদের কাজ না, ঠিক আছে, এখানেও আমাদের কাজ না, এখানেও আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে এইখানে, এইখানে আমাদের কাজ। আমরা ডাইরেক্ট ক্লিক করব ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও। আমরা সরাসরি এইখানে ক্লিক করলাম create a business portfolio. Create a business পোর্টফোলিওতে click করলে আমাদের সামনে প্রথমে একটা কি বলছে, বিজনেস পোর্টফোলিও নেম। এই নেমটা আপনাকে একটা ভ্যালিড নেম দিতে হবে, ঠিক আছে। তা না দিলে কিন্তু আপনার বিজনেস ম্যানেজার বা হচ্ছে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। তাহলে আমি সরাসরি একটা ভ্যালিড নাম দিয়ে দিচ্ছি, আমরা লিখবো real estate, estate sorry real estate লিখলাম। লেখার পর আমি এই নাম দুইটা কপি করলাম, ফার্স্ট নেম লাস্ট নেম, মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেমের ঘরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে আমাদের নিচে লেখা আছে বিজনেস ইমেল। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাইয়া বিজনেস ইমেলটা কি। অনেকে আমরা বিজনেস ইমেল বলতে আমরা যে ডোমেইন থাকে, এটা কিন্তু সেই ইমেল না, ঠিক আছে। আপনার বিজনেস ইমেলের নামের আগে ডোমেইন থাকে, যেমন আমার নাম আকাশ বা সিও, আমি জেলেন্টেন C O at the rate জেলেন্টেন agency, ঠিক আছে, বা Akash at the rate জেলেন্টেন agency, এরকম ধরনের থাকে। তা আপনাকে এরকম না, আমরা যে কোনো একটা অ্যাক্টিভ ইমেল এখানে বসাইতে হবে। তাহলে আমরা এখান থেকে আমাদের এই অ্যাক্টিভ ইমেলে ইমেলটা এখান থেকে কপি করি, কপি করে আমরা সরাসরি আমাদের এইখানে বসাবো।
আবার আবার একটা কথা বলে দেয় আপনাদেরকে, আপনারা যে ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেই ব্রাউজারে ইমেলটা রাখবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এটা করতে সুবিধা হবে। আর এখান থেকে আমরা ক্রিয়েটিংয়ে ক্লিক করলাম। ক্রিয়েটিংয়ে ক্লিক করলে আমাদের সামনে একটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। দেখেন আমাদের কি বলছে, আমাদের এখানে বলছে যে হচ্ছে এখানে ক্রিয়েট করতে বলছে, এখানে ক্রিয়েট করতে বলছে, ঠিক আছে? আমরা এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের এখানে কি কি বলছে, আমাদের এই বিজনেস পোর্টফোলিও বা হচ্ছে এই বিজনেস পোর্টফোলিও রিয়েল এস্টেট হয়ে গেছে, আমরা কি তার সাথেই পেজটা অ্যাড করতে যাচ্ছি কিনা। আমরা এখন পেজটা অ্যাড করব না, আমরা মনে করেন হচ্ছে আমরা পরে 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 আমরা পেজটা অ্যাড করবো। আমরা স্কিপে ক্লিক করলাম। আমরা এখানে কোনো মনে করেন আছে এমপ্লয়ি অ্যাড করতে যাচ্ছি কিনা, আমরা এটা ওই স্কিপে ক্লিক করলাম, ঠিক আছে? আমরা কনফার্মে ক্লিক করলাম, ঠিক আছে? কনফার্মে ক্লিক করলে আমাদের সামনে আমাদের একটা কি হয়ে গেছে, আমাদের একটা রিয়েল এস্টেট একটা বিজনেস পোর্টফোলিও তৈরি হয়ে গেছে। কি হয়ে গেছে, একটা বিজনেস পোর্টফোলিও আমাদের এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বিজনেস অ্যাকাউন্ট, এটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। আর হচ্ছে এখন নতুন ম্যাটার ভাষায় বিজনেস পোর্টফোলিও, ঠিক আছে? আমরা একটা একটা ইমেল দিয়েছি, সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। আমরা সরাসরি কি করব, সেই ইমেলে আমরা ভেরিফিকেশন কোডটা যাচাই করব। যাচাই করার জন্য আমরা এখান থেকে আমরা সচরাচর যারা ইনবক্সে ক্লিক করলে আমরা প্রাইমারিতে আমাদের মেলটা পাবো না, আমরা প্রফেশনালে মেলটা পাবো না, প্রমোটে আমরা মেলটা পাবো, আমরা সোশ্যাল মেলটা পাবো। সোশ্যাল থেকে আমরা নিচের দিকে চলে আসি। দেখেন ফেসবুক থেকে একটা মেসেজ দিয়েছে confirm your business email address. আমরা সরাসরি এই কন্টিনিউতে ক্লিক করব। আপনার এই যে ব্রাউজারে আপনার ফেসবুকটা লগ ইন করা আছে, যে ব্রাউজারের মাধ্যমে আপনি আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা তৈরি করতে যাচ্ছেন, যদি ওই ব্রাউজারে আপনার ইমেলটা না থাকে তাহলে আপনি অনেক ঝামেলা মনে করেন পোহাইতে হবে। আপনি এক হিসেবে মনে করেন আপনি কাজই করতে পারবেন না। যাই হোক, আমি আপনাদেরকে বলে দেই যে আপনার ওই ব্রাউজারে যেন আপনার ইমেল অ্যাড্রেসটা থাকে, তাহলে আপনার ইমেল অ্যাড্রেসটা মনে করেন হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে, আবার সম্পূর্ণ হয়ে যাবে। দেখেন আমাদের এখানে আমরা এখানে যখন আমরা ক্লিক করছি, আমাদের এখানে কোনো এখানে অ্যাক্টিভ এই কোডটা লেখা আসি নাই। এই যে ব্রাউজারে যেরকম ইমেলটা ভেরিফাই করছি, আমাদের এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের ক্লাসটা এই পর্যন্ত ছিল। আমরা একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করছি, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা কিভাবে মনে করেন আছে অ্যাক্টিভ করছি, সব কোন সমস্ত কাজ আমাদের আজকের ভিডিওতে মনে করেন দেখানো হলো, ঠিক আছে? আপনারা যারা যারা আপনাদের আছে এখনো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, আপনারা এই ভিডিওটা দেখে কিভাবে একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করবেন খুবই সুন্দরভাবে মনে করেন তৈরি করতে পারবেন। আর যারা নতুন ফ্রিল্যান্সিং গাইড পাচ্ছেন না, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার চ্যানেলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে? যারা স্কিলফুল লোক তারা মনে করেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে মনে করেন কাজের ধরন বা হচ্ছে যে কিভাবে কাজ পান সে সম্পর্কে আপনাদের একটু গাইডলাইন দিতে পারবো। সবাই আশা করি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ।